হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে ক্লাস নাইনের ফার্স্ট summative জন্য গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস প্রশ্ন উত্তর। আমি প্রশ্নই দিয়ে দিয়েছি এখানে, শুধুমাত্র ইম্পর্টান্ট সাজেস্টিভ কিছু প্রশ্ন উত্তরই দিয়েছি, উত্তর আমি দিইনি কারণ উত্তরটা ডেসক্রিপশন তোমরা পেয়ে যাবে, লিঙ্ক দেওয়া থাকবে সেই ভিডিওতে, তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো, অথবা তোমরা যদি মনে করো চ্যানেলে গিয়েও দেখতে পারো। প্লেলিস্টে ক্লাস নাইনের সমস্ত প্রশ্ন উত্তর চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। তো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হতে পারে আমি সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি, কারণ তোমাদের ফার্স্ট summative চল্লিশ নাম্বারের হবে। তো সেখানে দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বারের কিছু প্রশ্ন থাকতে পারে। সেই প্রশ্নগুলো কি থাকতে পারে সেগুলো নিয়ে আজকের আলোচনা। এক নাম্বার দিয়েছি একশো দিনের রাজত্ব বা শত দিবসের রাজত্ব। তোমরা এটা জানো, আমি প্রত্যেকটা বিষয় একটু একটু করে আলোচনা করে দেবো। নেপোলিয়ন যখন এলবা দ্বীপে নির্বাসিত হওয়ার পরও, এলবা দ্বীপে নির্বাসিত থাকা অবস্থাতেই ফ্রান্সের সমস্ত ক্ষমতা এবং সমস্ত কার্যকলাপ উনি খেয়াল রাখছিলেন। তো যখন ওই মিত্র শক্তির মধ্যে দ্বন্দ্ব হলো, তার তখন তিনি সে এলবা থেকে পুনরায় ফ্রান্সে ফিরে এসে ক্ষমতা দখল করেন এবং একশো দিন উনি রাজত্ব করেছিলেন, একশো দিন উনি সিংহাসনে ছিলেন। এই সময়টাকে বলা হয় একশো দিনের রাজত্ব বা শতদিবসের রাজত্ব। এটাও টিকা আকারে বড় আকারে চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নেবে। প্রত্যেকটা প্রশ্নই চ্যানেলে আপলোড করা আছে, আমি তারপর তোমাদের বুঝিয়ে বলে দিচ্ছি। নেক্সট দু নাম্বার, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি? ব্রিটেনের মূলত বাণিজ্যকে আহ ক্ষতির মুখে ফেলার জন্য নেপোলিয়ন ঘোষণা করেছিলেন যে ব্রিটেনের কোনো বাণিজ্য জাহাজ আমাদের ভারতে, সরি ভারতে বলছি, ফ্রান্সে বা ফ্রান্সে প্রবেশ করবে না। সো এই যে একটা সিস্টেম, এর মধ্যে দিয়ে এবার ব্রিটেনও কিছু কিছু ডিগ্রি জারি করেছিল, অর্ডার ইন কাউন্সিল। এরপর নেপোলিয়ন তার পরিপ্রেক্ষিতে আবার ডিগ্রি জারি করে, ওয়ার্ল্ডস ডিগ্রি। তো এই যে ডিগ্রিগুলো জারি করেছিল তার পরিবর্তে যে একটা একটা সমস্যার সৃষ্টি হয়েছিল এবং গোটা মহাদেশ, ইউরোপ মহাদেশ যেহেতু ইনক্লুড ছিল এর মধ্যে, তাই এটাকে বলা হয় মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। ফ্রাঙ্কফুর্ট প্রস্তাব কি? নেক্সট টিকা লেখো কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। এটা সম্পর্কে তোমরা জানো যে নেপোলিয়ন সিংহাসনে বসার পর থেকে সিংহাসন হ্যাঁ সিংহাসনে বসার পর থেকে তার যে নেপোলিয়নের আইন সংহিতাটা, তিনি যে ফ্রান্সের জন্য লিখিত আইন তৈরি করেছিলেন সেটাকে বলা হয় কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা, যেটা তৈরি করতে চার বছর সময় লেগেছিল এবং একই সাথে এই জিনিসটার মধ্যে বাইশশো সাতাশটি ধারা ছিল। ওকে, নেক্সট পোড়ামাটি নীতি বলতে কি বোঝো? এটাও তোমরা জানো যে পোড়ামাটি নীতি বলতে ওই রাশিয়াকে আক্রমণ করার পর রাশিয়ার রুশ সেনারা যখন পিছু হটতে থাকে গ্র্যান্ড আর্মির সামনে দাঁড়িয়ে, তখন আহ রুশ সেনারা কি করে, যে যে রাস্তা দিয়ে তারা যায় সেই সেই রাস্তাটা রাস্তা সেতু সমস্ত ভেঙে দিয়ে কৃষিক্ষেত্রে আগুন লাগিয়ে দিয়ে জল জলে বিষ মিশিয়ে দিয়ে তাদের যে শোচনীয় অবস্থাটা তৈরি করেছিল নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি সেনাদের, তাকে বলা হচ্ছে পোড়ামাটির নীতি। মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র, এটা একদম ফরাসি বিপ্লব থেকে, ফার্স্ট চ্যাপ্টার থেকে। ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা, এটাও ফ্রান্স থেকে। সন্ত্রাসী শাসন তোমরা জানোই, ফরাসি বিপ্লবের পরবর্তীকালে যে রোবসপিয়ার, দান্তে, হিবার্ট এরা মিলে যে শাসন তৈরি করেছিল, গিলোটিনে কিছু সমস্যা হলেই গিলোটিনে ফেলে দেওয়া, এই বিষয়গুলো। তো দেখো নেক্সট কি বলছে, নেক্সট আছে টেনিস কোর্টের শপথ। ফ্রান্সের জনতা টেনিস কোর্টে ওই তৃতীয় সম্প্রদায়ের লোকেরা যখন দেখলো গিয়ে জেনারেল সেশনের বা জাতীয় সভার দরজা বন্ধ, তখন তারা টেনিস কোর্টের মাঠে শপথটা নিয়েছিল, তাকে বলে টেনিস কোর্টের শপথ। বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব কি ছিল? বাস্তিল দুর্গ পতনের, বাস্তিল দুর্গ যেহেতু ফ্রান্সের স্বৈরাচারী শাসনের প্রতীক ছিল, সেই কারণে যখন এই দুর্গটাকে পতন করার পতন ঘটানো হয় দুর্গের, বা দুর্গটাকে দখল করে সাধারণ মানুষ এবং যারা কারাগারে ছিল তাদেরকে যেহেতু মুক্তি দেওয়া হয়, তার মানে ফ্রান্সের স্বৈরাচারী শাসনের পতনের দিকে তারা এক ধাপ এগিয়েছিল। তো নেক্সট ফরাসি বিপ্লবের কারণ, এটাও একটা ইন্ডিভিজুয়াল ভিডিওতে আপলোড করা হয়েছে, আপলোড করা আছে, সেটা তোমরা দেখে নেবে। অসিয়ারিজম বা পুরাতনতন্ত্র কি, এটা হচ্ছে ফ্রান্সের ফরাসি বিপ্লবের প্রাককালে যে সিস্টেমটা ছিল ফ্রান্সে, সেটাকে বলা হয় অসিয়ারিজম বা পুরাতনতন্ত্র। মহা আতঙ্ক, এই একটা গুজব রটে যায় আহ ফ্রান্সের আহ প্যারিসে আক্রমণের একটা গুজব রটে যায়, তার ফলে ফ্রান্সের মানুষের যে ভীত সন্ত্রস্ত একটা অবস্থা, তাকে মহা আতঙ্ক বলে। সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি, নির্বিচারে কিছু মানুষকে যে হত্যা করেছিল। এবং সেপ্টে আচ্ছা ফিজিওক্র্যাটস কাদের বলা হয় এটা জানো, অর্থনীতিবিদ যারা মুক্ত বাণিজ্যের আহ মানে পরিপন্থী। লেতর দা ক্যাশে, যেটা গ্রেপ্তারি পরোয়ানা, যার দ্বারা ফ্রান্সের মানুষকে বিনা বিচারে আটক করতে পারতো শুধুমাত্র সন্দেহের বশে। স্পিরিট অফ লজ বিখ্যাত কেন? এই কয়েকটি প্রশ্ন, এগুলো টু মার্কস, থ্রি মার্কস আর ফোর মার্কস তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য ইম্পর্টেন্ট, এবং এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা আছে, ভিডিওতে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। না পেলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে যাবে, ক্লাস নাইনের যে গ্রুপটা সেখানে যাবে, সেখানে গিয়ে তোমরা পরপর এই ভিডিওগুলো পেয়ে যাবে, সেটা থেকে দেখে নেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজ এই পর্যন্তই, টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকো।